What a match ভাই, what a match. এইটাই হয়তো টি টোয়েন্টি ক্রিকেট, এর জন্যই হয়তো টি টোয়েন্টি ক্রিকেটটা এত বেশি জনপ্রিয়, যেখানে দুই পক্ষ ব্যাটিং করলো, আরও দুটি বল বাকি থাকলো, তারপরও রান উঠলো প্রায় চারশো ছিয়ানব্বই, মানে চার রান কম পাঁচশো রান। জাস্ট একবার ভাবো তাহলে দুই পক্ষ কীরকম ব্যাটিং করলে এইরকম রান হতে পারে। নিউজিল্যান্ড অল আউট হয়ে গেলো, তারপরেও দুইশো পঁচিশ রান তুলে দিল বোর্ডের মধ্যে। জাস্ট একবার ভেবে দেখো, যেখানে দুইশো একাত্তর রানের এত বড় একটা টার্গেট চেস করতে নামলে পুরো ধরাশয় হয়ে যায়, একেবারে তুরুপের তাসের মতন একদম অল আউট হয়ে যায়, একতরফা ম্যাচ হারে। সেখানে নিউজিল্যান্ড ফাইট ব্যাকটা করলো, এমন ফাইট ব্যাক দেখালো যেটা ফাইট ব্যাক দেখে সত্যি নিউজিল্যান্ড ক্রিকেটের প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়ে গেলো। যাই হোক, আসি ম্যাচের ভিতরে। প্রথমে টসে জিতে ইন্ডিয়া আজকে করে ব্যাটিং, কারণ ইন্ডিয়া জানে এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপটা ইন্ডিয়াতে হবে, আর সব ম্যাচে যে আমরা টস জিতবো এমনও কোনো মানে নাই। তাই আমাদেরকে সব রকম কিছুর জন্য আমাদেরকে কী করতে হবে, তৈরি থাকতে হবে। তার জন্য ইন্ডিয়া প্রথমে ব্যাটিং নেয়, কিন্তু ব্যর্থ হয় আমাদের সঞ্জু স্যামসন। নিজের ঘরের মাঠে খেলতে এসেও সঞ্জু স্যামসন হয়ে গেল ব্যর্থ। অভিষেক শর্মা খুব সুন্দর একটা স্টার্ট করেছিল, কিন্তু তারপরও সে সেই রানটাকে বড় রানে কনভার্ট করতে পারেনি। কিন্তু ঈশান কিষান মানে অসাধারণ, মানে ভাগ্যের পরিহাস। তুমি কষ্ট করতে থাকো, তুমি মেহনত করতে থাকো, ফলের চিন্তা করো না। কৃষ্ণের একটা লাইন আছে, সেটা যেন ঈশান কিষান একেবারেই যায়, যেখানে কোনো রকম কোনো চান্সই ছিল না তার এই টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাওয়ার, এই নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে সুযোগ পাওয়ার। হঠাৎ করে সিলেক্টাররা তাকে সিলেক্ট করে এবং তিলক বর্মা চোট লেগে যায়। তিলক বর্মা চোট লাগার পরে তাকে নাম্বার থ্রিতে চান্স দেয় এবং সেই চান্সটাকে তিনি যেন একেবারে লুটে পুটে নিয়েছেন। এর আগে স্টার্টিং করেছিলেন এক ম্যাচে, তারপরে সেভেন্টি সিক্স রানের একটা ইনিংস খেললেন, তারপরে লাস্ট ম্যাচে তিনি চোট ছিল, চটিল ছিল, ইনজার্ড ছিল, কিন্তু আজকে তিনি আবার টিমে কাম ব্যাক করলেন এবং মেরে দিলেন জীবনের প্রথম শত রান। উনচল্লিশ বলে তিনি শত রান করলেন এবং মাত্র তেতাল্লিশ বলে একশো তিন রানের একটা অসাধারণ ইনিংস খেলে দিলেন। দুইশো চল্লিশ প্লাস স্ট্রাইক রেট, দশটা ছক্কা, মানে অসাধারণ ব্যাটিং। ঈশান কিষান যত সময় ব্যাটিং করছিল নিউজিল্যান্ডের বলাররা একেবারে দিশেহারা হয়ে গেছিল। প্রথমে যদি আমাদের অভিষেক শর্মা থাকে এবং তারপরে মিডিল অর্ডারে রয়েছে ঈশান কিষান, মানে এইরকমভাবে টিম ইন্ডিয়ার এখন ব্যাটিং অর্ডারটা সেট হয়েছে, মানে তুমি কাকে থেকে কাকে বাঁচবা, কার থেকে বাঁচবা? অভিষেক শর্মার থেকে, অভিষেক শর্মার থেকে বাঁচলে তোমার সামনে আসবে ঈশান কিষান, ঈশান কিষানের থেকে বাঁচবা, তারপরে আসবে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব যাকে নিয়ে দুই হাজার পঁচিশে অনেক আলোচনা হয়েছে, রানে ফিরছে না, তারপরে কেন তাকে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সিতে রাখা হচ্ছে, কেন তাকে জব থেকে বাদ দেওয়া হচ্ছে না, এরকম অনেক কথা হয়েছিল। কিন্তু সেই সূর্যকুমার যাদব দুই হাজার ছাব্বিশটাকে একেবারে অন্যরকমভাবে শুরু করলেন, পরপর তিনটি হাফ সেঞ্চুরি তিনি করে দিলেন। আজকেও তিনি করলেন সিক্সটি থ্রি রানের একটা ইনিংস খেললেন তিনি, প্রায় দুইশো প্লাস স্ট্রাইক রেট।
এবং এই সিরিজে তিনি তিনটা হাফ সেঞ্চুরি, তিনটা পাঁচ ম্যাচের সিরিজে তিনটা হাফ সেঞ্চুরি। একেবারে সূর্যকুমার যাদব দুই হাজার পঁচিশটাকে ভুলে গিয়ে দুই হাজার ছাব্বিশটাকে সেই ভিন্টেজ সূর্যকুমার যাদব যেটা ছিল সেইভাবে তিনি শুরুয়াতটা করলেন। এবং হার্দিক পান্ডিয়া ফিনিশার, ফিনিশিংটাও হার্দিক পান্ডিয়া খুবই সুন্দর দিলেন, কিন্তু শুধুমাত্র রিঙ্কু সিং ব্যর্থ হয়ে গেলেন। আজকে রিঙ্কু সিং সেভাবে পারেনি, আট বল খেলে মাত্র আট রানই করতে পেরেছেন, তাছাড়া রিঙ্কু সিং আর সেরকম কিছু করতে পারেনি। যাই হোক, প্রথমে অভিষেক শর্মা এবং মিডল অর্ডারে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এবং ঈশান কিষানের ব্যাটিং তাণ্ডবে টিম ইন্ডিয়া দুইশো একাত্তর রান করে এবং দুইশো বাহাত্তর রানের টার্গেট দেয়। এবং এই টার্গেট চেস করতে নেমে প্রথম ওভারে বড় উইকেট পেয়ে যায় ইন্ডিয়া, সেটা হচ্ছে টিম সাইফার্টের। টিম সাইফার্টের উইকেট পাওয়ার পরেও আমাদের কোনো লাভ হয় নাই, কারণ তারপরে আরেকজন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান যার নাম ফিন অ্যালেন একেবারে ঝড় তুলে দেন। ঝড় মানে কালবৈশাখী ঝড়, টর্নেডো, সব রকমের ঝড় চলে এসেছিলো কিন্তু আজকে এই তিরুবনন্তপুরমে। ইন্ডিয়ার কাছে যদি অভিষেক শর্মা থাকে, অস্ট্রেলিয়ার কাছে যদি ট্রেভিস হেড থাকে, তাহলে নিউজিল্যান্ডের কাছে কিন্তু ফিন অ্যালেন রয়েছে। আর এগুলো সাধারণ মানুষ নয়, এগুলো এক একটা দানব। মানে এরা যতক্ষণ ক্রিজে থাকবে কোনো বলার কোনো বলার এদের সামনে টিকতে পারবে না, এরা সব বলারকে যেন একেবারে চানাচুর বানিয়ে দেবে। যেইভাবে তার আজকে এই মাসাল পাওয়ারটা দেখালো ফিন অ্যালেন, প্রথমবারের মতন ইন্ডিয়াতে খেলতে আসে, ইন্ডিয়ার মাটিতে খেলতে আসে, যেই খেলাটা তিনি দেখালো, যেই ইন্টেন্টটা তিনি দেখালো, মানে অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ, মানে আনবিলিভেবল। বরুণ চক্রবর্তীর মতন বলার তার সামনে লাইন লেন খুঁজে পাচ্ছিল না। অক্ষর প্যাটেল পর্যন্ত তার যে শট দেখে তিনি হচ্ছে স্যালুট করছিলেন, তার শট দেখে তিনি হচ্ছে সাধুবাদ জানাচ্ছিলেন। এবং আর্শদীপ সিংকে তো প্রথম দুই ওভারে এমন মার মেরেছিল মানে যেন আর্শদীপ সিং আজকে এক্সপোজ হয়ে গেলেন, কিন্তু না, আর্শদীপ সিং পরে কামব্যাকটা করে এবং প্রথম দুই ওভারে চল্লিশ রান খাওয়ার পরে পরের দুই ওভারে তিনি মাত্র দশ রান দিয়ে চার চারটা উইকেট নেয়। প্রথমে তিনি নিয়েছিলেন টিম সাইফুটকে এবং পরে আরও চার উইকেট নিয়ে টোটাল পাঁচ উইকেট। আর্শদীপ সিংয়ের আজকে ফাইভ হার নিয়ে নিয়েছে এবং আর্শদীপ সিংও এক অন্যরকম যে ট্যালেন্ট বা নিজের যে স্কিল সেটা আজকে তিনি দেখিয়ে দিলেন যে কীভাবে প্রথম ইনিংসে মার খাওয়ার পরে বা প্রথম দিকে মার খাওয়ার পরেও পরবর্তীতে কামব্যাক করতে হয়, সেটা কিন্তু আর্শদীপের বোলিং দেখে আজকে আমরা জেনে গেলাম। এবং সবথেকে খুশির খবর এবং প্লাস পয়েন্ট হচ্ছে ইন্ডিয়ার যে অক্ষর প্যাটেল ব্যাক, অক্ষর প্যাটেল ব্যাক হওয়াতে কি হলো, টিম ইন্ডিয়ার নাম্বার আট পর্যন্ত ব্যাটিং হয়ে গেল এবং প্লাস হচ্ছে বোলিং অলরাউন্ডার। কারণ এর আগের ম্যাচে টিম ইন্ডিয়া ছয়জন ব্যাটিং এবং ছয়জন বলার, পাঁচজন বলার নিয়ে যখন নেমেছিল তখন কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা নিজেদের যে ফেয়ারলেস অ্যাপ্রোচ সেটাকে তারা সেখানে খাটাতে পারেনি। কেন খাটাতে পারেনি? কারণ সবাই প্রথমে উইকেট যাওয়ার পরেই একেবারেই মাথার মধ্যে চলে আসছিলো যে আমাদের পরবর্তীতে কিন্তু ব্যাটসম্যান নেই, আমাদেরকে ম্যাচটাকে ধরে ধরে খেলতে হবে, যার ফলে আমরা দুইশো দশ রানের যে টার্গেটটা ছিল সেটা চেস করতে ব্যর্থ হয়েছি। কিন্তু আজকে সেম টিম একেবারে অন্যরকম অ্যাপ্রোচ, দুইশো একাত্তর রান পৌঁছে দিলাম। কেন? কারণ আমরা জানি যে টপ অর্ডার যারা ছিল তারা জানতো যে আমরা আউট হয়ে গেলে কোনো যায় আসে না, মিডল অর্ডার এবং লোয়ার অর্ডারে যারা রয়েছে তারাও ব্যাটিংটা করতে পারে এবং তারাও ঠিকঠাক মতন মেরে পিটে দুইশো প্লাস বা আড়াইশো প্লাসের যে রান আমাদের যে টার্গেট সেটাকে তারা নিশ্চয়ই পৌঁছে দিতে পারবে। এর জন্যই হয়তো টিম ইন্ডিয়ার আগের ম্যাচ এবং আজকের ম্যাচের মধ্যে এতটা পার্থক্য দেখতে পেলাম ব্যাটিং অ্যাপ্রোচে। এবং বোলিংয়ের কথা কী বলবো, অক্ষর প্যাটেল আজকে তিন তিনটে উইকেট নিল এবং খুবই ইম্পর্টেন্ট উইকেট যেটা ছিল সেটা হচ্ছে ফিন অ্যালেনের উইকেটটা। ফিন অ্যালেন খুবই ডেঞ্জারাস হয়ে যাচ্ছিলো, আশি রান করেছে, খুবই ডেঞ্জারাস হয়েছিল। ফিন অ্যালেন যতক্ষণ ছিল মাঠে কোনো রকম ইন্ডিয়ান বলারদেরকে কোনো রকম ডালই গলছিল না ইন্ডিয়ান বলারদের, কিন্তু ফিন অ্যালেনের উইকেটটা যাওয়ার পরে কিন্তু ধরধর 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 করে নিউজিল্যান্ডের সব বলার ব্যাটসম্যানরা একে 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 যেতে শুরু করে ডাগ আউটে, মানে হচ্ছে তারা একে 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 হোটেলে যাওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছিল। কারণ ফিন অ্যালেন ছাড়া আর কিন্তু কোনো ব্যাটসম্যানই সেরকমভাবে দাঁড়াতে পারেনি। একমাত্র ড্রেল মিচেল চেষ্টা করেছিল এবং শেষের দিকে এসে ইশ সোধি। আর ড্রেল মিচেল কেন চেষ্টা করবে না? ড্রেল মিচেল মানে ইন্ডিয়া, ইন্ডিয়ার কাটা মানে হচ্ছে ড্রেল মিচেল। ইন্ডিয়ার বিরুদ্ধে ড্রেল মিচেল রান বানাবে না, এটা কোনোদিনও হতে পারে না। আর শেষের দিকে ইশ সোধি চেষ্টা করেছিল, কয়েকটা শট ভালোই খেলেছে এবং যার ফলে নিউজিল্যান্ড দুইশো পঁচিশ রানে পৌঁছে গিয়েছে এবং এই ম্যাচটা নিউজিল্যান্ড বেশি রানে না হারে মাত্র ছেচল্লিশ রানে হেরেছে এবং ইন্ডিয়াকে মাত্র ছেচল্লিশ রানে একটা বড় জয় পেয়েছে ইন্ডিয়া। যাই হোক, ওভারঅল কিন্তু এই সিরিজে ইন্ডিয়া সব থেকে বড় প্লাস পয়েন্ট থাকলো সেটা হচ্ছে যে বোলিং প্লাস ব্যাটিং দুদিকে কিন্তু ইন্ডিয়া নিজেদেরকে ঝেড়ে নিল টি টোয়েন্টি বিশ্বকাপে। আর একটাই মাইনাস পয়েন্ট থাকলো সেটা হচ্ছে Sanju Samson out of form, মানে তার থেকে বোঝা যাচ্ছে যে সঞ্জু স্যামসনকে হয়তো প্লেইং ইলেভেন থেকে বাদ দিয়ে যখন তিলক বর্মা ইন্ডিয়া টিমে ব্যাক করবে তখন ঈশান কিষান এবং অভিষেক শর্মা ওপেনিং করবে এবং তিলক বর্মাকে নাম্বার তিনে খেলানো হতে পারে, কারণ আজকে কিপিংও কিন্তু ঈশান কিষানকে দিয়েই করানো হয়েছে। আর এই ঈশান কিষানকে দিয়ে কিপিং করানোর ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে টিম ইন্ডিয়া আর সঞ্জু স্যামসনকে ভরসা করতে পারছে না, এখন টিম ইন্ডিয়াকে সঞ্জু স্যামসন থেকে মুভ করতে হবে। এই সঞ্জু স্যামসনকে নিয়ে justice for Sanju Samson, justice for Sanju Samson অনেক করেছে, ফ্যানেরাও সঞ্জু স্যামসনকে যথেষ্ট সাপোর্ট করেছে, কিন্তু সঞ্জু স্যামসন আমাদের সবার যে আশা সবাইকে একদম নিরাশ করেছে। সঞ্জু স্যামসন নিজের সাথে এবং ফ্যানদের সাথে কিন্তু নিজের জাস্টিসটা করতে পারেনি, তাই হয়তো সঞ্জু স্যামসন আর বেশি দিন টিম ইন্ডিয়াতে দেখা নাও যেতে পারে। দেখা যাক সঞ্জু স্যামসনকে কামব্যাক করে কি করে না। এটা ছাড়া কিন্তু পুরো সিরিজ জুড়ে টিম ইন্ডিয়ার কোনো রকমের মাইনাস পয়েন্ট নেই, একমাত্র সঞ্জু স্যামসনই ছিল আমাদের এই সিরিজের মাইনাস পয়েন্ট। এখন তিলক বর্মার টিমে ইন্ডিয়া ব্যাক করার পরে কীরকম ফর্ম দেখায় সেটাই একমাত্র টেনশন। তাছাড়া এই যে দশজন আজকে যেই টিমটা খেললো সেই টিমটাই হতে চলেছে টিম ইন্ডিয়ার বেস্ট ইলেভেন এই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। আপনার কি মনে হয় যে এখানে কি কোনো পরিবর্তন করা উচিত কিনা উচিত নয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খেলাটা কে কে দেখেছেন, খেলাটা দেখে কীরকম মজা লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।